আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। এটা আমার প্রাইমারি স্কুল। এই স্কুল থেকে আমি ক্লাস 5 পর্যন্ত পড়েছি। আমার শ্রদ্ধেয় শিক্ষক বিজয়লাল সাহা আমাকে কোলে করে ক্লাসে নিত, আমাকে ভীষণ ভালোবাসত উনি। এটা আমার গ্রাম, আমার জন্মস্থান। এটা আমার বাড়ি, আমার বাপের বাড়ি। এটা আমাদের মসজিদের পুকুর। মসজিদের পুকুরের রাস্তা ঘেঁষে আমরা চলে যাচ্ছি আমাদের ঘরে। এই যে পুকুর পাড়ের ফাঁকা জায়গাগুলোতে মেজো ভাইয়া পরুল, তারপরে বরবটি এসব চাষ করত। এই যে চৌধুরী বাড়ির মূল সড়ক। এটা এখন আর চৌধুরী বাড়ি নেই, এখন ভূতের বাড়ি। সব কিছু কেমন যেন হয়ে গেছে। কবরস্থানে এসে নেহাল আর মোহিত নেমে যাচ্ছে আব্বার কবরে জিয়ারত করার জন্য। আমাদেরকে বলল সিএনজি নিয়ে যেন সামনে চলে যাই, ঘরে চলে যাই। কেন জানি না, আমি ওইখানে গাড়ি থেকে নেমে গেলাম। আমার কদমগুলো সামনের দিকে যাচ্ছিল না, বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। ইচ্ছে করতেছে আমিও আব্বুর সাথে কথা বলি, আমার অনেক কথা জমে আছে, আমি আব্বুর সাথে কথা বলি, আমি আব্বু বলে ডাকি। একটা কদমও আমার সামনের দিকে যাচ্ছিল না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার স্বামী সন্তান আজ 5 বছর পরে হলেও এসে আমার আব্বার কবরে দাঁড়িয়েছে। এটাই বুঝি মেয়েদের নিয়তি, যে বাড়িতে জন্ম, যে বাড়িতে বড় হয়ে ওঠা, জীবনের বেশিরভাগ সময় যেখানে আমার কেটেছে, সে জায়গাতে আমি এসেছি আজ দীর্ঘ 5 বছর পর। এই উঠোনে আমি ছোটোবেলায় খেলা করেছিলাম। এই উঠোনে লুকোচুরি, কানামাছি, কত যে খেলা করেছি। আজ সেই উঠোনটাই আমার কাছে বড্ড অপরিচিত মনে হচ্ছে, বড্ড অচেনা মনে হচ্ছে। চারপাশটা কেমন যেন লাগছে, কোনো মানুষ নেই। এই আমাদের ঘর। টিনগুলোতে কেন যেন জং ধরে গেছে, মেহেদি গাছগুলো মরে শুকিয়ে গেছে। এত বড় বাড়িতে আমার বাবা আর মাম্মা ছাড়া আর কেউ নেই।
কেমন একটা শূন্যতা, চারপাশে সব কিছু মরে কেমন যেন হয়ে গেছে। আম্মার হাতে লাগানো বেলুম্বু গাছটাতেও কোনো ফল নেই। মেহেদি গাছগুলো মরে শুকিয়ে গেছে। তবে প্রতিটা জিনিসেই কেন যেন অদ্ভুত একটা মায়া, অদ্ভুত একটা টান। এটাই বুঝি নারীর টান। এখানে সব কিছুতে আমার আব্বু আম্মুর ছোঁয়া লেগে আছে। বড় যত্নের সংসার ওদের। আমরা যাওয়ার অনেক পরে, 5 মিনিট পরে আপা দুলাভাইও চলে এসেছে। দুলাভাই আমার সাথে দুষ্টুমি করছিল। কোনো কিছুই আমার ভালো লাগছিল না, মনটা যে কেমন করছিল। 20 মিনিট পরে আমরা আবার চলে যাচ্ছি, আব্বাকে ফেলে চলে যাচ্ছি। এই যে কবরস্থানগুলো সংস্কারের জন্য কেটে কুটে সব গাছপালা পরিষ্কার করে ফেলেছে। সব কিছু কেমন যেন লাগছে দেখতে। পুরাই একটা ভূতের বাড়ি, ভূতের গ্রাম, কোনো মানুষ নেই। শুকনো পাতার উপর পায়ের আওয়াজগুলো যেন কানে লাগছে। এই রাস্তা ধরে স্কুলে যেতাম, তারপরে এই রাস্তাটা আজ বড্ড অচেনা মনে হচ্ছে। অনেক বছর পরে এই রাস্তা দিয়ে যাচ্ছি। সব কিছু ভীষণ চেনা হওয়ার পরও ভীষণ অচেনা লাগছে। এটাই বুঝি মেয়েদের জীবন, চেনা পরিবেশটাই একদিন বড্ড অচেনা হয়ে যায়। 5 বছর পর বাপের বাড়িতে এসে সব কিছুই অচেনা মনে হচ্ছে, সব কিছুই শূন্য মনে হচ্ছে, কিছুই নেই, কোনো কিছুই নেই। আমার আব্বু নেই, আমার মায়ের সেই সাজানো গোছানো সংসারটাও নেই, যে যার মতো আলাদা আলাদাভাবে শহরে আছে। চারপাশে হেমন্তের পাকা ধানের ঘ্রাণ, ধান কাটার মরশুম চলছে, সবাই ধান কাটছে। হেমন্তের পাকা ধানের ঘ্রাণে সব কিছু যেন কেমন যেন বদলে গেছে। সূর্যটা ডুবে যাচ্ছে, আমাদেরকে বিদায় দিতে দিতে সূর্যটাও অস্ত চলে যাচ্ছে, আর আমরাও চলে যাচ্ছি সেই চিরচেনা যান্ত্রিক জীবনে। সবাই ভালো থাকবেন। আজকের ব্লগ এখানে শেষ করছি।